রবিবার মহিলা তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে সাংগঠনিক আলোচনা সভার আয়োজন করা হয়। রায়গঞ্জে দলের জেলা কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সহ সংগঠনের বিভিন্ন স্তরের নেত্রী এবং কর্মীরা। আসন্ন বিধানসভা নির্বাচনে সংগঠনের বিভিন্ন কার্যক্রম নিয়ে এদিন বিস্তারিত আলোচনা করা হয়। নবনির্বাচিত জেলা কমিটিকে সংবর্ধনা জানান জেলা সভানেত্রী। সভানেত্রী চৈতালি ঘোষ সাহা জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। সম্প্রতি যার জ্বলন্ত উদাহরণ দেখা গেল লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ বৃদ্ধিতে। সামনেই বিধানসভা নির্বাচন, জেলার বিভিন্ন বুথে বুথে মহিলা কর্মীরা উন্নয়নের পাঁচালী নিয়ে কাজ করছেন। আসন্ন নির্বাচনে জেলার নটি আসনে তৃণমূলকে জয়যুক্ত করাতে মহিলা কর্মীরা আরো ব্যাপক স্তরে ময়দানে নামবেন।
আজকে সাংবাদিক বৈঠক ডাকার এটাই আমাদের কারণ যে সাংগঠনিক আমাদের একটা আলোচনা, যেখানে আমাদের নবনির্বাচিত আমার যে জেলা কমিটি রয়েছে তাদেরকে নিয়ে আলোচনা সভা এবং তাদেরকে একটু সম্বর্ধনা জ্ঞাপন। কারণ আমরা যে আমাদের ব্লক ও টাউন সভানেত্রী ছিল তাদেরকে আমরা পূর্বেই সম্বর্ধনা জ্ঞাপন করেছি, কিন্তু আমার জেলা কমিটিকে নিয়ে প্রথমবার সাংগঠনিকভাবে বসা, তাদের সঙ্গে আলোচনা, দলীয় নির্দেশ অনুসারে আমাদের যেইভাবে উন্নয়নের পাঁচালী চলছে প্রত্যেক বুথে বুথে, সেখানে আমাদের মহিলারা কাজ করছেন, ব্লক সভানেত্রী থেকে অঞ্চল সভানেত্রী, বুথ সভানেত্রী প্রত্যেকে কাজ করছেন এবং সেই কাজকে আরও সুন্দরভাবে নিয়ে যাওয়া। এবং সামনে যেহেতু ভোট রয়েছে, তো আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি এখানে সিদ্ধান্ত আমরা নেব যে আমরা কর্মী সভা প্রত্যেকটা ব্লকে ব্লকে মহিলা কর্মী সভা আমরা করব আগামী দিনে। সেই জন্যই আজকে আমরা এখানে সকলকে নিয়ে, সকলকে দায়িত্বভার দিয়ে সবাই মিলে একসাথে যাতে আমরা এবার যে ছাব্বিশের ভোট রয়েছে আমরা উত্তর দিনাজপুর জেলায় মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা যাতে নটা নটা সিট আমরা প্রাপ্ত করতে হতে পারি, জয়যুক্ত হতে পারি, সেই জন্য আজকে আমাদের এই সাংগঠনিক আলোচনা সভা। দেখুন, প্রথমেই আরও আরেকটা কথা বলি, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের কথা চিন্তা করে নিয়ে আজকে তিনি কথা দিয়েছিলেন, সেই কথা রেখেছিলেন। একুশ সালে তিনি বলেছেন লক্ষ্মীর ভাণ্ডার দেবে, সেই লক্ষ্মীর ভাণ্ডার তিনি দিয়েছেন। সেই সঙ্গে তিনি আজকে আমাদেরকে যেটা বলেছিলেন যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের সম্মানের সেই ভাতার টাকা বাড়িয়ে দেবেন, সেটা এবার আমরা দেখতে পেলাম যে বাজেটে, এবারের বাজেট সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের বাজেট, যেখানে মহিলাদের হাত খরচের টাকাটা বাড়িয়ে দিয়েছেন, দেড় হাজার টাকা সাধারণ মেয়েদের জন্য হয়েছেন এবং এসসি এসটিদের জন্য হয়েছে হলো আপনার সতেরোশো টাকা। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিয়ে মহিলারা আগেও দিদিকে চেয়েছেন জন্য দিদি আমাদের মুখ্যমন্ত্রী বা এবং আগামী দিনেও সব মহিলারাই চাইছেন দিদি আমাদের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী থাক।
এখন আপনার প্রিয় রায়গঞ্জ শহরের বুকে মোবাইল এবং নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক সামগ্রীর বিশাল সম্ভার। অত্যন্ত সুলভ মূল্যে এই সমস্ত সামগ্রী পেতে আজই আসুন মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। সুরিয়া খৈতান, Kent, Nokia, Oppo, itel, Realme, T series সহ নানান বিখ্যাত কোম্পানির সুপার কালেকশন আপনার মন জয় করবেই। তাই মনের মতো fan, electric iron, geyser, water purifier, sound system, T V, washing machine সহ বিভিন্ন কালেকশন পেতে আজই চলে আসুন রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ও উকিলপাড়া কমল টকিজ সংলগ্ন সুপার স্টকিস্ট মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Mukti studio and super collection, station road, Mohanbati, Raiganj.
কলকাতার R G M Ayurvedic medical college and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন nine four three four nine double six zero one seven এবং nine one five three nine five eight one nine eight.